ওয়ান গ্যাং হচ্ছে শুধু চল্লিশ টাকা,
ওয়ান গ্যাং শুধু চল্লিশ টাকা, টু গ্যাং ষাট টাকা।
টু গ্যাং ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি, তেইশশো টাকা তামা ফায়ার প্রুফ করা।
আচ্ছা, four point okay, two point five R M.
এটাও আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হয়। এটা সাতটা তামা থাকবে, টু পয়েন্ট ফাইভ সাতটা তামা।
আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। আমার এই এম এম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ, নতুন,
আচ্ছা, সেন্স মানে আপনি আপনার ঘরে চারটা রুমে আপনি লাগাইছেন ভাইয়ের এম এম সিরিজ, কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরোপুরি চেঞ্জ করে দিবেন।
জি জি পুরোপুরি চেঞ্জ, নতুন নিয়ে যাবেন। দ্বিতীয় কোনো কথা নাই, ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দ্বিতীয় কোনো কথা নাই, নতুন।
এটা আপনি কথা নাই, আপনারা শেয়ার করে রাখবেন। মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি ইনশাল্লাহ। জি, তার যদি তামা ছাড়া যদি অন্য কিছু আপনারা প্রমাণ করতে পারেন, দুই লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন ইনশাল্লাহ।
হুম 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 পুরস্কার পাবেন। ওকে,
যদি সেটা মিস্ত্রি হোক আর কাস্টমার হোক।
আচ্ছা,
আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা। এই যে আমি তামা কিনা ফায়ার প্রুফ কিনা একটু পুড়ে দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এখানে আগুন দিয়েছি, আগুন ধরেছে।
আচ্ছা,
এটা আগুন যদি আমি এখান থেকে সরিয়ে রাখি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে। এই যে আগুন,
ওকে ভাই, সরায় রাখেন থেকে ভাই। ওকে, এটাকে বলে ফায়ার প্রুফের লক্ষণ না ভাই?
ফায়ার প্রুফ। এখন তো এখানে আর আগুন ধরবেই না, এখন এখানে আর আগুন ধরবেই না।
আচ্ছা, ওকে ভাই,
ফার্স্ট টাইম যেটা ধরেছে এখন এখানে আর আগুন ধরবেই না।
আচ্ছা, এটা গুলো ফায়ার প্রুফের লক্ষণ।
আর এটা এটা ফায়ার প্রুফের লক্ষণ। আর এটা তামা কিনা, এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা হয়, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে গলে যায়, গলে যায়।
এখন হুম হুম কলে যাবে, ইয়েস।
তো এটা যদি তামা হয়, এটা সারাদিন আপনারা এইভাবে ধরে রাখবেন, এটা গরম হয়ে লাল হবে, কিন্তু এটা গলবেও না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা যেমন তামা সেরকমই থাকবে। তো আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
বা যারা প্রবাসী ভাইরা আছে দেখতে পারে না বা প্রতিষ্ঠানে আসতে পারে না, এরা বিশ্বাসের উপরে নিতে হবে ভাই। কম দামি আছে।
হুম হুম,
এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু ষাট টাকা, টু গ্যাং একশো, থ্রি গ্যাং একশো তিরিশ, আর এই ফোর গ্যাং একশো সত্তর।
ওয়ান গ্যাং শুধু ষাট টাকা, টু গ্যাং একশো। আচ্ছা আচ্ছা, হুম,
আপনি বিশ গজে নিতে পারবেন। আমাদের কাছে পাঁচশো গজেরও কয়েল আছে। আপনি বিশ গজ লাগে, তিরিশ গজ লাগবে, পাঁচ গজ লাগবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সরাসরি দোকানে এসে নিয়ে যান।
তারপরে আরেকটা সুবিধা ভাই, যেহেতু উল্লেখ করেছেন, আপনি থ্রি আর এম এক্সাম্পল দেখাই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
থ্রি আর এম আপনি এক কয়েল তার আপনার থ্রি আর এম এক কয়েল লাগতেছে না, আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, পঞ্চাশ গজের কয়েল করেছি ভাই।
দরকার নেই। হ্যাঁ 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 হ্যাঁ। সে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ঘর ওয়ারিং করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যারা আপনারা অরিজিনাল তামার তার এবং গ্যাং সুইচ ব্যান্ডের গ্যাং সুইচ নিতে চান, আজকের ভিডিওটা দেখলে আপনারা স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন। আমরা রেটটাও বলে দেবো এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে কথা বলে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মিলন ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আর ঠিকানা হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার এক নম্বর ভবন।
আচ্ছা, হুম,
এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথে। অনেকে আসলে চিনে না, মানে ঘোলায় ফেলায় আর কি।
আচ্ছা, হুম
এটা গুলিস্তান যে মেয়র হানিফ ফ্লাইওভার টুলঘর, এটার সাথেই দোতলা মার্কেটটা। তা আমার দোকানটা হচ্ছে নিচতলায়, সাতষট্টি নম্বর দোকান, মিলন ইলেকট্রিক।
হুম, আচ্ছা, মিলন ইলেকট্রিক সাতষট্টি নম্বর দোকান।
জি,
এই প্রতিষ্ঠানে ঘর ওয়ারিং করার জন্য কি কি পাবে আপনার কাছে?
প্রথমত পাবে হচ্ছে যেটা এক নম্বরে ফার্স্ট টাইম লাগে আপনার কেবলস।
আচ্ছা,
কেবলসের পরে আছে আপনার gang switch, circuit breaker, holder, অ্যাবোনাইট শিট সবকিছুই আছে আমাদের।
gang switch, circuit breaker, হুম হুম,
একটা বাসা বাড়ি তৈরি করতে যার A to Z সবকিছুই পাবেন ইনশাল্লাহ।
A to Z. আচ্ছা, দর্শকদেরকে অনুরোধ করবো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
জি,
আমরা আসলে ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত স্পষ্ট ধারণা দেওয়া হবে। অনেকেই ভিডিও ক্লিক করেছেন, অনেক ভিডিওতে আপনারা স্পষ্ট ধারণা পান না, কিন্তু এই ভিডিওতে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন।
পান না।
একটা রেট জেনে আপনার নবাবপুর যখন আসবেন কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, আমি
ভাই প্রথমে আমাদেরকে তার সম্পর্কে একটু ধারণা দিবেন, তার চেনার উপায় কি ভাই?
জি প্রথমত আমি তার সম্পর্কে আগে তারটা চিনাবো যে আসলে আসল তামার তারগুলো কিভাবে আপনারা চিনবেন এবং অরিজিনাল তামার তারগুলো কিভাবে আপনারা কিভাবে ক্রয় করবেন।
অরিজিনাল তামার তার। হুম হুম
তো এই যে প্রথমত আমি one point three R M, এটা হচ্ছে আপনার তিন বাইশ, এটা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, মানে লাইট ফ্যানের জন্য এটা ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি। হুম আচ্ছা
লাইট ফ্যান টিভি এটা ওয়ারিং করে তিন বাইশ তিন উনত্রিশ।
আচ্ছা,
তো এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে আমরা কন্টিনিউ বলে থাকি যে আমাদের তার যদি তামা ছাড়া যদি অন্য কিছু আপনারা প্রমাণ করতে পারেন দুই লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন ইনশাল্লাহ।
হুম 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 পুরস্কার পাবেন। ওকে,
যদি সেটা মিস্ত্রি হোক আর কাস্টমার হোক, আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা,
এই যে আমি তামা কিনা ফায়ার প্রুফ কিনা একটু পুড়ে দেখাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন এখানে আগুন দিয়েছি, আগুন ধরেছে।
আচ্ছা,
এটা আগুন যদি আমি এখান থেকে সরিয়ে রাখি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে। এই যে আগুন,
ওকে ভাই, সরায় রাখেন দেখি ভাই। ওকে, এটাকে বলে ফায়ার প্রুফের লক্ষণ না ভাই?
এ ফায়ার প্রুফ। এখন তো এখানে আর আগুন ধরবেই না, এখন এখানে আর আগুন ধরবেই না।
আচ্ছা, ওকে ভাই,
ফার্স্ট টাইম যেটা ধরেছে এখন এখানে আর আগুন ধরবেই না।
আচ্ছা, এটা গুলো ফায়ার প্রুফের লক্ষণ।
আর এটা এটা ফায়ার প্রুফের লক্ষণ। আর এটা তামা কিনা, এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা হয়, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে গলে যায়, গলে যায়।
হুম হুম চলে যাবে, ইয়েস।
তো এটা যদি তামা হয়, এটা সারাদিন আপনারা এইভাবে ধরে রাখবেন, এটা গরম হয়ে লাল হবে কিন্তু এটা গলবেও না, এটা যেমন তামা সেরকমই থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা
বা যারা প্রবাসী ভাইরা আছে দেখতে পারে না বা প্রতিষ্ঠানে আসতে পারে না, এরা বিশ্বাসের উপরে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ আপনার সততা, এটা হালাল জিনিস।
হুম হুম আচ্ছা,
তো আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে আল্লাহর রহমতে এই পর্যন্ত যত দূর এগিয়েছি সততার সাথে এগিয়েছি।
হুম ইনশাআল্লাহ ভাই।
তো আমরা সবসময় চাই যে আমাদের এই ব্র্যান্ড নিয়ে আমরা আরো যাতে সততার সাথে এগিয়ে যেতে পারি। তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল।
আচ্ছা, ওকে,
আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, এটা হচ্ছে M M cable, M M কোম্পানির এম এম শোরুম।
হুম
তো এখানে শুধু এম এম কেবলসই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো আমি এম এম কেবলসের রেটগুলোই বলি। অনেকে অনেকভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন, তো শুরুতেই আমি এটা বলে দিলাম। তো রেটগুলো এখন বলে দেই, যেমন one point three R M fire proof এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম আচ্ছা,
এক three R M পনেরোশো টাকা, যেটা আপনার বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো টাকা আপনার গুনতে হবে, সেটা আমরা দিচ্ছি আপনার অনলি পনেরোশো টাকা।
one point three R M পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম
একশো বছর গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন একবার মেমোতে, এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
ওয়ান পয়েন্ট থ্রি। আমি স্টাম্প নিয়ে আসবো ভাই, স্টাম্প নিয়ে আসে আপনার লিখিত নিয়ে যেতে পারবো।
জি, আর নিয়ে আসেন ভাই, আমি তো বলতেছি তার যদি তামা হয় আপনার বিল্ডিং ভাঙার পরও এই তামা তামাই থাকবে।
হুম আচ্ছা আচ্ছা ভাই, ব্র্যান্ডের যে প্রোডাক্ট ইউজ করছে ভিতরে যা যা দেওয়া আছে আপনার তো সেম।
জি জি ইনশাল্লাহ, আমিও তামা দিয়ে ইউজ করছি এবং রেজিন ফায়ার প্রুফ, তো এখানে তো ভেজালের কোনো কারণ নাই।
আচ্ছা, পিভিসি কি ভার্জিন পিভিসি ভাই?
জি জি জি, একবারে আপনার অরিজিনালি ভাবে আমরা তৈরি করি, কারণ এটা আমার নিজের ব্র্যান্ড ভাই। আমি যদি দুই নাম্বারই করে তৈরি করি তাহলে তো আমি এই ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারবো না মার্কেটে।
ওকে, হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি পরে।
তারপরে আছে one point five, one point three হচ্ছে তিন তার, আমি বুঝিয়ে দিই, আর এটা হচ্ছে সাত তার, কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, সাতটা তার। হুম হুম,
এটাও কিন্তু ওয়ারিং এর জন্য ইউজ হয়, লাইট ফ্যানের জন্য ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
কেউ একটু হেভি ওয়ারিং করে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাত তার, কেউ আবার তিন তার দিয়ে করে। এটা সাতটা তামা থাকবে। এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ, যেটা আপনার বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে আপনার মনে করেন যে তিন হাজার, উনত্রিশশো, আঠাশশো টাকা আপনার গুনতে হবে।
আচ্ছা আচ্ছা, সতেরোশো চল্লিশ টাকা। হুম, আপনি সতেরোশো সতেরোশো চল্লিশ টাকা
তো আমরা দিচ্ছি সতেরোশো চল্লিশ। আমি পাঁচ বছর আগেও যে রেটে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ এখনো সেই রেটে বিক্রি করতেছি, সতেরোশো চল্লিশ টাকা one point five R M.
ইনশাল্লাহ। আচ্ছা,
তারপরে রয়েছে আপনার two point zero R M, two point zero R M মানে তিন তিন ছত্রিশ, তিন তিন বিশ যেটাকে বলে।
two point zero R M. আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
টু পয়েন্ট জিরো আর এম এর রেট হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এটা তিনটা তামা থাকবে ভিতরে, মোটা মোটা তিনটা তামা থাকবে।
আচ্ছা, হুম, এটা দিয়ে বেশিরভাগ কি কাজ করা হয়?
এটা হচ্ছে ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা আপনার fridge, motor, geyser, oven, iron টায়রনে use করবে এই two point zero R M.
Two point zero R M কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এটা তেইশশো টাকা, দুই হাজার তিনশো।
তেইশশো টাকা, দুই হাজার তেইশশো টাকা two point zero.
জি, এটা আপনার তেইশশো টাকা, তামা, ফায়ার প্রুফ করা।
ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার two point five R M, এটাও আপনার মোটর, ফ্রিজ, গিজারে ইউজ হয়।
two point five R M.
এটা সাতটা তামা থাকবে, টু পয়েন্ট ফাইভ সাতটা তামা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা, two point five R M সাতাইশশো আশি টাকা, তামা এবং ফায়ার প্রুফ।
two point five R M সাতাশশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপর রয়েছে ভাই আপনার থ্রি জিরো, মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে, সাত বাইশ বলে।
three point zero R M. আচ্ছা
এটা এসির জন্য ইউজ হবে, মেন লাইন ইউজ হবে, সার্ভিস লাইন ইউজ হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা সাতটা তামা থাকবে মোটা মোটা, এটা সাত বাইশ, তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের রেট তেত্রিশশো পঞ্চাশ টাকা একবারে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ব্র্যান্ডের নিলে কত হতে পারে ভাই?
এটা ব্র্যান্ডেড নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো চারশো টাকা হবে, আর তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং অরিজিনালি তামা এবং ফায়ার প্রুফ করে আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কমেন্ট করেন যে ভাই এগুলো লোহার মাল বা মিক্সার তামা, আপনারা ভাই বলছে যদি প্রমাণ করতে পারেন দুই লাখ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আসেন দোকান আসেন, দুই লাখ নিয়ে যাবেন। জি জি, আমি তো আপনি দিতে, আমি তো বসে রয়েছি দেওয়ার জন্য, আপনি আসলে না আমি দিব আপনাকে।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
তারপর রয়েছে আপনার ফোর আর এম, এটাও আপনার এসির জন্য মেন লাইন পাওয়ার লাইনে ইউজ হয়।
ফোর আর এম।
এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরেও সাতটা তামা থাকবে।
হুম হুম হুম, four point zero R M.
এই যে সাতটা তামা আমি দেখে দিই, এটা হলো four point zero R M, এটা সাতটা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তামাটা দেখেন।
জি, আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন, দেখবেন সাদা হয়ে যাবে, এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে।
হুম হুম
আর তামারগুলো কালারও চেঞ্জ হবে না, একবার পিওর কপার, কপার কপার কালারই দেখবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটা ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ, এটা মেন লাইন এসিতে ব্যবহার হয়। Four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। সো বন্ধুরা, আপনারা যখন নবাবপুর আসবেন, এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে। আমরা আইডিয়া শেয়ার করি।
জি
ভাইয়ের কাছে এক তার ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই, তিন ধরনের ক্যাটাগরি। আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি?
না ভাই, আমি সেই আপনার দশ বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা
এখন এক ক্যাটাগরি, আমার কোয়ালিটি একটা, এম এম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি।
আচ্ছা,
আপনি প্রয়োজনে আসেন, এসে দেখে শুনে যান, আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, পছন্দ হইলেই নেবেন।
মানে মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ঘর ওয়ারিং করতে চায় তাদেরকে সেভাবে দিচ্ছেন
জি জি, পাইকারি দামে জি জি, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই, আপনি চাইলে বাসায় বসেও প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা ঘর ওয়ারিং করতে চান, যারা চাচ্ছেন যে ব্র্যান্ডের পরিবর্তে আপনার খরচ কমাতে এক লাখ টাকার তার আপনি এখান থেকে ক্রয় করবেন, ব্র্যান্ডের তুলনায় কত টাকা?
জি জি, খরচ কমাতে
মিনিমাম বিশ
আপনার মিনিমাম আপনার চল্লিশ হাজার টাকা সেভ, ষাট হাজার।
চল্লিশ হাজার টাকা সেভ,
এই চল্লিশ হাজার দিয়ে আপনি gang switch, circuit breaker, others আরো যা প্রোডাক্ট আছে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি, একবার মেমোতে লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা হ্যাঁ গ্যাং সুইচও গ্যারান্টি, কারণ আমার এম এম ব্র্যান্ডের সব আছে, একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের গ্যারান্টি। মিলন ভাই, আরো অনেকে মানে ভয় পায় যে আমি ব্র্যান্ডেডটা, মানে মিস্ত্রিরা ভয় দেখায় যে আপনি ওই লোকাল তার নেন না, ঘর বাড়ি নষ্ট হবে।
জি
এদের সম্পর্কে কি বলবেন?
ভাই, এই যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি, আসলে এদের ওইভাবে না বলি, এই যে নামটা না, এদের এই এই নামটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই রবিউল হোক, মিলন হোক, সোহাগ হোক, যেই নামই হোক, এই নামটাই সমস্যা।
হ্যাঁ,
এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে, ভাই ঠিক আছে, আবারও আবার ঠিক থাকবে কখন, যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে, তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
ইয়েস, ঠিক আছে, ইয়েস, হ্যাঁ
ভাই এটার উপরে কোনো তারই নাই, কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে, বিশ হাজার কমিশন, সে কাজ করে কমিশন, প্রোডাক্ট কিনলেও কমিশন।
ঠিক আছে, হুম, ও আচ্ছা,
তো এখন সবাই যে খারাপ এরকম কিছু না, অনেকে এরকম হয় হয়েছে বা আপনার কাস্টমাররাও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে।
বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন, প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন, অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না, নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন।
ইয়েস,
আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, ইনশাআল্লাহ ভাই। কিন্তু কই টাকা টাকাতে আপনি সেভ পাচ্ছেন।
তো আমি তো জি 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 টাকা সেভ পাচ্ছেন।
ওকে, তারপরে ভাই
তো তারপরে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম, এটা মেন লাইনে বা দুই টন আড়াই টন এসিতে ইউজ হয়।
five R M বা four point five R M ভাই। আচ্ছা
এটা ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা।
এটা আপনার একটা ব্র্যান্ডের কেবল কিনতে গেলে তো আট হাজারের উপরে আপনার নিতে হবে।
ওকে,
এখানে সাশ্রয়ী দামে দিচ্ছি বিধায় যে প্রোডাক্ট খারাপ তা না, আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিতভাবে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমি সব ভিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন, ভেজাল প্রমাণ হলে আমি টাকা দিব। আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না এটা।
দুই বছর যাবত, এক বছর যাবত কাজ করতেছি, কেউ কি আসছে ভাই এরকম?
জি, এবং না আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত এই ভিডিও করতেছি আমার এই এম এম ব্র্যান্ড নিয়ে। আপনার আমার এম এম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন এই অনলাইনে।
হুম,
তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই। যদি কেউ জল্লা পুইরা সার খার হয়ে যেত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জল্লা পুইরা শেষ, আমার বিল্ডিং জল্লা গেছে, এরকম তো কেউ বলতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
অনেক দুষ্ট লোক আছে যে বাইরের তার ভালো না, একটা মন্তব্য করে রাখলো।
অনেকে মনে করে দাম এত কম,
আসলে এইটারও হিসাব দিতে হবে ভাই। আপনি যে আমার একটা মন্তব্য করলেন, এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন, ভাইয়ের তার ভালো না, এটার হিসাব কিন্তু আমরা কাল কিয়ামতের ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্টটা যে আমার করলেন, তাই না?
হুম হুম, না জেনে, হুম হুম হুম
তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, একদিন কিন্তু আমার মরতে হবে ভাই।
হুম,
এইটা আপনার বাসা মানে আমার বাসা, এটা মনে করতে হবে সবার আগে। আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ। আজকে আপনি এক কয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য, কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনি রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আনছে এম এম ব্র্যান্ডের, এর তার আসলে মাশাআল্লাহ ভালো।
ব্র্যান্ডের তুলনায় রেট কম, প্লাস প্রোডাক্টও ভালো। তো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া।
প্রোডাক্ট ভালো, ইয়েস
এভাবেই তো আপনারা আগায়। তো এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের চ্যানেলের মাধ্যমে।
ইনশাআল্লাহ। ওকে, তারপরে ভাই ফাইভ আর এম ভাই, ফাইভ আর এম তার
তারপরে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভের পরে six R M, six R M ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দামটা শুধু বলে দেন। six আর হ্যাঁ। আচ্ছা
এটা আগে রেডি রয়েছে, এটাও আপনার মেইন লাইনে ইউজ হয়, বড় বড় আপনার এইচডিবি থেকে রুমে লাইন ট্রান্সফার করবেন সেক্ষেত্রে ব্যবহার হবে।
ওকে, আচ্ছা তারপরে ভাই
তো এটার রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ। তারপরে আছে আপনার seven R M, seven R M আট হাজার পাঁচশো, এক টাকা বাড়ায় নাই, বরাবর আগে রেটটি রেখেছি আট হাজার পাঁচশো।
seven R M, আচ্ছা আচ্ছা আট হাজার পাঁচশো,
এটা আপনার ফায়ার প্রুফ তামা। আর ten R M cable, ten R M আপনার বারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এটাও ফায়ার প্রুফ।
ওকে হুম হুম
আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ষোলো আর হুম
এগুলো আপনার তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি। আমি আবারও বলি ভাই, আপনারা প্রোডাক্ট কিনবেন, একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন, তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো, এম এম ব্র্যান্ড নাম শুনি নাই।
আচ্ছা হুম হুম হুম
আপনার নাম শোনার দরকার নাই তো, আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই, নাম যেটাই হোক, এটা আপনার তামার আছে কিনা, ফায়ার প্রুফ কিনা, একশো বছর গ্যারান্টি আমি দিচ্ছি, তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন।
হুম গ্যাস ঠিক আছে কিনা? ওকে
তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ, হোল্ডার, সার্কিট ব্রেকার সবকিছুই দেখাই দিব।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলি, এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে, তার একটা এসি ক্রয় করেছে, লাগবে বিশ গজ তার ভাই, তাদের জন্য কি বলবেন?
ও ভাই, এই হ্যাঁ সুবিধা আছে, আপনি বিশ গজ লাগবে, আপনি বিশ গজে নিতে পারবেন। আমাদের কাছে পাঁচশো গজেরও কয়েল আছে, আপনি বিশ গজ লাগে, তিরিশ গজ লাগবে, পাঁচ গজ লাগবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম হুম সরাসরি দোকানে এসে নিয়ে যান।
তারপরে আরেকটা সুবিধা ভাই, যেহেতু উল্লেখ করেছেন, আপনার থ্রি আর এম এক্সাম্পল দেখাই, থ্রি আর এম আপনি এক কয়েল তার আপনার থ্রি আর এম এক কয়েল লাগতেছে না, আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, পঞ্চাশ গজের কয়েল করেছি ভাই, সেম দামে পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা হুম দরকার না, হ্যাঁ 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 সেম দামে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তারপরে one point three R M এক কয়েল লাগবে না, পঞ্চাশ গজের কয়েল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পেয়ে যাবে।
তারপর two point five R M, four R M, এইসব পঞ্চাশ গজের কয়েল আছে।
হুম
সিক্স আর এম লাগবে পঞ্চাশ, লাল কালো মিলিয়ে সিক্স আর এম ও পঞ্চাশ গজ আছে।
আচ্ছা হুম
ফোর পয়েন্ট ফাইভ পঞ্চাশ লাগবে দিব। ওয়ান থ্রি থেকে একবারে আপনার সেভেন আর এম তৈরি আপনার এই পঞ্চাশ গজের কয়েল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে ভাই।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের আগেও বলেছি, এখনো বলি, আমরা কিন্তু রেট বাড়াই নাই, যেটা রেট কয়েল রেট যেটা রাখতেছি পঞ্চাশ গজ সেটাই রাখতেছি।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
শুধু আপনার ওই যারা পাঁচ গজ দশ গজ নেয় ওটা এক টাকা বা পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে, সেটা হচ্ছে আলাদা হিসাব।
আচ্ছা হুম
কিন্তু পঞ্চাশ গজের কয়েল একশো গজের কয়েল একই রেটে রেখেছি।
আপনি যদি এখান থেকে যদি বিশ গজ তার কিনেন, বাইরের তুলনায় তো আপনি অর্ধেকে কম, অনেক সেভ পাচ্ছেন।
অনেক সেভ পাচ্ছেন। যেমন আপনার মনে করেন যে আঠাশ টাকা সাতাশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ, সাতাশ টাকা আশি পয়সা পড়ে, তো টু পয়েন্ট ফাইভ আপনি তিরিশ টাকা গজ আমার থেকে কিনতেছেন, তা আপনার বাইরে কিনলে তো মিনিমাম আপনার পঞ্চাশ টাকার নিচে তো আপনার সম্ভবই না।
হ্যাঁ আর বাইরে মিনিমাম আশি ষাট সত্তর, এক গজে বিশ টাকা সেভ পাচ্ছেন, পঞ্চাশ গজে সমস্যা ওকে বন্ধুরা গ্যাং সুইচ দেখেন।
তাহলে এক গজে বিশ টাকা সেভ, তাহলে আপনি দেড় টাকা বেশি দিতে তো সমস্যা নাই।
মিলন ভাই, তার কেনার পর আমার গ্যাং সুইচ দরকার, গ্যাং সুইচ তো অন্য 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 দোকানে কিনতে যাবো না, আপনার দোকানে তো কিনবো ভাই। কেমন কেমন দাম হবে?
ভাই আমার আমার গ্যাং সুইচের চারটা সিরিজ, চারটা।
আচ্ছা বলেন।
এই যে দেখেন আমার পুরোটাই কিন্তু গ্যাং সুইচ।
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা।
তো এই আপনার এই এত এত নামাই এত লাভ নাই, আমি একটা সাধারণভাবে নলেজ আপনার কাস্টমার ভাইদের দিয়ে দিই।
হুম, এটা ছিল ফোর গ্যাং। হুম, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার ফোর গ্যাং না, এটার A to Z regulator one two three four five A C মেসি যা আছে এই কালারের পুরো সেট আপ হবে।
সব আছে। হুম, আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমি রেটটা একটু বলে দিই। যেমন এটা ওয়ান গ্যাং একটা সুইচ একশো দশ টাকা
একটা সুইচ, হ্যাঁ, একশো দশ টাকা, মানে পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা দেখেন, স্ক্রুটা সহ পিতল, কন্টাক্ট পিতল, মেটাল বডি।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রু সব পিতল, হুম হুম, মেটাল বডি, ও আচ্ছা,
এই স্ক্রুটা কিন্তু অনেক কোম্পানি লোহা করে, আমার স্ক্রুটা সহ পিতল, এটাও এটাও পিতল এবং মেটাল বডি।
হুম, ওকে, হুম হুম, কয় বছর?
এবং গ্যারান্টি পাচ্ছেন কি জানেন ভাই, আজীবন বললে অনেকে হাসে, আল্লাহ আমার যতদিন হায়াতে বাঁচায় রাখে, আমার এই এম এম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ, নতুন।
হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ মানে আপনি আপনার ঘরে চারটা রুমে আপনি লাগাইছেন ভাইয়ের এম এম সিরিজ, কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরোপুরি চেঞ্জ করে দিবেন, এটা আপনি কথা নাই।
জি জি, পুরোপুরি চেঞ্জ, নতুন নিয়ে যাবেন। দ্বিতীয় কোনো কথা নাই, ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দ্বিতীয় কোনো কথা নাই, নতুন।
আপনারা শেয়ার করে রাখবেন, মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি ইনশাল্লাহ। জি ভাই, জি সত্তা না থাকলে বিজনেস তো টিকবে না।
ওকে ভাই, ওয়ান গ্যাং ছিল একশো দশ টাকা, টু গ্যাং ইনশাল্লাহ। হ্যাঁ বলেন।
টু গ্যাং হচ্ছে একশো আশি, আর থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে, ওটা হচ্ছে দুইশো ষাট।
একশো আশি, হ্যাঁ, দুশো ষাট পার্সেন্ট বাদ দিয়ে।
আর জি, আর ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি। আমি সবসময় ডাইরেক্ট রেটে বলে দিই, ওই পার্সেন্ট লুকোচুরি ওই বাটপারি বিজনেস মিলন ইলেকট্রিক করে না, আর কখনো করবেও না।
আচ্ছা আচ্ছা, দরকার না, ওকে ইনশাল্লাহ।
এটা রেগুলেটর, জি ফোর গ্যাং দুইশো আশি।
ফোর গ্যাং দুইশো আশি টাকা, ফোর গ্যাং দুশো আশি, ওকে।
এই যে রেগুলেটরটা দেখেন টু এ করা ভাই, রেগুলেটর টু এ করা এবং আইপিএস করা পাঁচশো ওয়াট, এবং এম এম ব্র্যান্ড একবার নিচেও খোদাই করা, উপরেও খোদাই করা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, উপরে খোদাই করা, ওকে।
তো এটা রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, আইপিএস করা পাঁচশো ওয়াট, জি, এবং গ্যারান্টি পাচ্ছেন লাইফ টাইম।
চারশো পঞ্চাশ টাকা আইপিএস করা ডিমা, ওকে ভাই ঠিক আছে।
তারপরে এটার মাল্টি সকেট আছে, মাল্টি পাচ্ছেন আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি, ডি সকেট দুইশো আশি, বেলপুশ দুইশো আশি, ডিপি সুইচ চারশো পঞ্চাশ।
হুম হুম, মাল্টি সকেট তিনশো আশি টাকা, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যা দেখতেছি সব কিন্তু গ্যাং সুইচ।
এই জি, এই এই এইটারও কিন্তু সেম প্রাইস, এটা রেট তো আগেই বলে দিয়েছি, এই দুইটার কিন্তু সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
যার যেটা চয়েস ইনশাল্লাহ নিতে পারবেন। এই দুইটার প্রাইস কিন্তু একই, আমি যে রেটগুলো বললাম।
ভাই, আমি হসপিটালে, স্কুলে, কলেজে, মসজিদে একটু কম দামি কম দামি ভিতরে লাগাই, ওগুলো কি আছে বলেন ভাই, বলেন ভাই।
জি, এই যে কম দামি আছে, কম দামিও আছে, এটাও কম দামি আছে।
হুম হুম,
এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু ষাট টাকা, টু গ্যাং একশো, থ্রি গ্যাং একশো তিরিশ, আর এই ফোর গ্যাং একশো সত্তর, মাল্টি সকেট দুশো তিরিশ, ফ্যান রেগুলেটর আইপিএস করা আপনার তিনশো তিরিশ, এবং বেল পুশ আপনার একশো পঞ্চাশ, ডিস সকেট একশো পঞ্চাশ, সাশ্রয়ী রেটে নিতে পারবেন।
ওয়ান গ্যাং শুধু ষাট টাকা, টু গ্যাং একশো, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দুশো তিরিশ, তিনশো তিরিশ টাকা। আচ্ছা, আমি আবার বলছি মিলন ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না মিলন ভাই।
এক টাকাও বৃদ্ধি পায় নাই এবং পাবেও না ইনশাল্লাহ।
হুম, যারা বলেন ভাই।
এবং আরেকটা সিরিজ আছে আমার ভাই, আমার তো চারটা সিরিজ ভাই।
হুম
আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি, কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব, সব নিজের নামে কিনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি আরেকজনের টাইনা বললে তো হইব না। আপনি দেখেছেন যে আট বছর যাবত আমার এই এম এম নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ।
হুম হুম, মাশাআল্লাহ, হ্যাঁ এম এম
যারা সাশ্রয়ী রেটে বাসা বাড়ির জন্য একবারে চিপ রেটে চান তাদের জন্য এটা। এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু চল্লিশ টাকা,
আচ্ছা, ওয়ান গ্যাং শুধু চল্লিশ টাকা, টু গ্যাং ষাট টাকা, আচ্ছা, ফোর গ্যাং আশি টাকা।
টু গ্যাং ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি এবং রেগুলেটর একশো পঞ্চাশ, মাল্টি সকেট পাবেন, যেটা ফ্রিজের মাল্টি সকেট একশো বিশ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো গ্যারান্টি পাচ্ছেন কিন্তু এটাও লাইফ টাইম।
ভাই, ভাই এটা দিয়ে মনে করেন দুই তলা বিল্ডিং যদি করি মানে কত টাকা,
পিয়ানো সুইচের বদলে এটা খুব বেটার। দুই তলাকে আপনি এটা বিশ তলা বিল্ডিং করেন না, সমস্যা কি?
ধরেন দুই তলা মসজিদ মাদ্রাসা বিল্ডিং কত টাকা খরচ আসতে পারে আনুমানিক ধরেন?
এটা আপনার একটা রুমে খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা। যেমন একটা একটা ফোর গ্যাংয়ের সুইচ থাকবে, একটা মাল্টি সকেট থাকবে, একটা ফ্যানের রেগুলেটর থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ টাকা, তাহলে চার রুমে বারোশো তেরোশো টাকার ভিতরে হয়ে যাবে।
জি জি, যেমন এইটা এইটা পড়তেছে এক হাজার নব্বই টাকা, এইটা পড়তেছে আপনার সাতশো বিশ টাকা।
এক হাজার নব্বই টাকা, সাতশো বিশ টাকা, ওকে।
তাহলে আপনার এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বললো, ভাই আমার কাছে মাল আছে, নবাবপুরের থেকেও কম দিব, সে কি চুরি করে দিবে?
হুম, হ্যাঁ
এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায়, এটা সবাই জানে, এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে যদি আপনি কম না পান, এলাকায় কিভাবে কম পাবেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একটু নলেজে নেবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে সব গ্যাং সুইচ দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন, এই তার দিয়ে হিসাব দেন, বা মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
হুম,
অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে। তা আমি একটা কথাই বলবো, যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন, দুই টাকা ঠকেন আর জিতেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার তো নিতে হবে এরকম কিছু না, যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন।
ইয়েস। মিলন ভাই, অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান চালানোর জন্য কোন তার লাগে, এসির জন্য কোন তার লাগে। যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে, কোন কোন লাগবে, আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি। তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই, এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অটো হবে, বুঝছেন?
বেকার, হুম, আচ্ছা আচ্ছা, অটো কাজ করবে,
তো এই ব্রেকার আমরা দিচ্ছি দুশো নব্বই টাকা আপনার হচ্ছে সিঙ্গেল, আর ডাবল পাঁচশো আশি টাকা।
আচ্ছা, ওকে,
তো হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, আপনার সার্কিট ব্রেকার, তার সবকিছু কিন্তু আমার নিজের এম এম নামে।
ইয়েস,
তো এখানে আপনারা পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন এবং সাশ্রয়ী দামে নিতে পারবেন, আমি এতটুকু আপনাদের আস্থা দিতে পারি।
ওকে। ভাই মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই শেষে।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনার পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এবং হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে, বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন, এসএ পরিবহন, জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা, ইনশাআল্লাহ। বন্ধুরা যারা মালামাল নিতে চান সরাসরি দোকানে আসবেন, মিলন ইলেকট্রিক, দোকান নাম্বার সাতষট্টি, প্রথম তলা, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স।
জি,
ধন্যবাদ মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাতটা তামা থাকবে মোটা মোটা, এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের রেট, তেত্রিশশো পঞ্চাশ টাকা একবারে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা ব্র্যান্ডের নিলে কত হতে পারে ভাই?
এটা ব্র্যান্ডেড নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো চারশো টাকা হবে, আর তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং অরিজিনালি তামা এবং ফায়ার প্রুফ করে আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, দেন এটা ছিল কত?
পাঁচশো এক হাজার। তা এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান পয়েন্ট ফাইভ মোটা তামা, এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ।
ওয়ান পয়েন্ট ফাইভ।
অনেকে দেখবেন আবার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে ফেলে, কেউ চোদ্দশো টাকা বিক্রি করে ফেলে।
সেক্ষেত্রে পার্থক্য হতে পারে গ্যাজে, আবার যদি পিভিসিতে দেখা যায় এটা মোটা হতে পারে, না ভাই, এটা মোটা হতে পারে।
পার্থক্য হতে পারে গ্যাজে, পিভিসিতে, ফায়ার প্রুফে। আবারও জি, আবার গজে এটা এটা দুর্বল হইতে পারে, এটা আপনি চারিদিকে এরকম করবেন দেখবেন ছিঁড়া এসে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা
এটা রেজিন পিভিসি ইউজ করে না, মাটি পিভিসি ইউজ করছে। কেউ আবার তামা চিকন দিয়ে কম দিল, কেউ আবার গজে কম দিল, কেউ আশি গজ, পঁচাশি গজ, নব্বই গজ দিয়ে মনে করেন পিভিসি মোটা দেয়।
আচ্ছা। হুম, গজের ধরেন পাঁচ গজ যদি কম দেয়, ধরেন দশ গজ কম দিলে পরে মিনিমাম তো ওখানে তিন চারশো টাকা কমে যাচ্ছে, তাদেরকে সেভাবে দিচ্ছেন
হ্যাঁ অবশ্যই সেই জি জি, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই, আপনি চাইলে বাসায় বসেও প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা ঘর বাড়ি করতে চান, যারা চাচ্ছেন যে ব্র্যান্ডের পরিবর্তে আপনার খরচ কমাতে এক লাখ টাকার তার আপনি এখান থেকে ক্রয় করবেন, ব্র্যান্ডের তুলনায় কত টাকা?
জি জি, খরচ কমাতে
মিনিমাম বিশ
আপনার মিনিমাম আপনার চল্লিশ হাজার টাকা সেভ, ষাট হাজার।
চল্লিশ হাজার টাকা সেভ,
এই চল্লিশ হাজার দিয়ে আপনি gang switch, circuit breaker, others আরো যা প্রোডাক্ট আছে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি, একবার মেমোতে লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা হ্যাঁ গ্যাং সুইচও গ্যারান্টি, কারণ আমার এম এম ব্র্যান্ডের সব আছে, একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের গ্যারান্টি। মিলন ভাই, ওরা অনেকে মানে ভয় পায় যে আমি ব্র্যান্ডেডটা, মানে মিস্ত্রিরা ভয় দেখায় যে আপনি ওই লোকাল তার নেন না, ঘর বাড়ি নষ্ট হবে।
জি
এদের সম্পর্কে কি বলবেন?
ভাই, এই যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি, আসলে এদের ওইভাবে না বলি, এই যে নামটা না, এদের এই এই নামটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই রবিউল হোক, মিলন হোক, সোহাগ হোক, যেই নামই হোক, এই নামটাই সমস্যা।
হ্যাঁ,
এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে, ভাই ঠিক আছে, আবার আবার ঠিক থাকবে কখন, যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে, তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
ইয়েস, ঠিক আছে, ইয়েস, হ্যাঁ
ভাই এটার উপরে কোনো তারই নাই, কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে, বিশ হাজার কমিশন, সে কাজ করে কমিশন, প্রোডাক্ট কিনলেও কমিশন।
ঠিক আছে, হুম, ও আচ্ছা,
তো এখন সবাই যে খারাপ এরকম কিছু না, অনেকে এরকম হয় হয়েছে বা আপনার কাস্টমাররাও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে।
বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন, প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন, অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না, নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন।
ইয়েস,
আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, ইনশাআল্লাহ, হ্যাঁ
এটার A to Z regulator one two three four five A C মেসি যা আছে এই কালারের পুরো সেট আপ হবে।
সব আছে। হুম, আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমি রেটটা একটু বলে দিই, যেমন এটা ওয়ান গ্যাং একটা সুইচ একশো দশ টাকা
একটা সুইচ, হ্যাঁ, একশো দশ টাকা, মানে পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা দেখেন, স্ক্রুটা সহ পিতল, কন্টাক্ট পিতল, মেটাল বডি।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রু সব পিতল, হুম হুম, মেটাল বডি, ও আচ্ছা,
এই স্ক্রুটা কিন্তু অনেক কোম্পানি লোহা করে, আমার স্ক্রুটা সহ পিতল, এটাও এটাও পিতল এবং মেটাল বডি।
হুম, ওকে, হুম হুম, কয় বছর?
এবং গ্যারান্টি পাচ্ছেন কি জানেন ভাই, আজীবন বললে অনেকে হাসে, আল্লাহ আমার যতদিন হায়াতে বাঁচায় রাখে, আমার এই এম এম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা।